বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ সবসময় বড় বড় কথা বললেও সরকার পতনের পর তার হদিস নেই। হারুনের নানা অপকর্মের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে ভুক্তভোগী সহ অনেকে। তাদের মতে পাপ বাপকেও ছাড়ে না। শুধুমাত্র কারি কারি টাকার নেশায় দিন দিন বেপরোয়া হয়ে ওঠে হারুন। টানা ৪ বছর গাজীপুর জেলায় এসপি থাকাকালীন সময়ে তার বিরুদ্ধে রয়েছে অসংখ্য অভিযোগ। রেহাই পায়নি সাংবাদিকরাও। টাকার জন্য এমন কিছু নেই যা তিনি করেননি। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও বোকা বানিয়েছেন হারুন। আর এইভাবেই তিনি নিজের ফায়দা হাসিল করেছেন। অডেল অর্থবিত্তের মালিক বনে যাওয়া এই পুলিশ কর্মকর্তা এতটাই ক্ষমতাধর ছিলেন যে মন্ত্রী এমপিদেরও পাত্তা দিতেন না। ২০১৭ সালের ৪ নভেম্বর গাজীপুর পৌর সুপার মার্কেটের দ্বিতীয় তলার মুক্ত সংবাদ পত্রিকার অফিস থেকে ডিবি পুলিশের সদস্যরা জোরপূর্বক তুলে নিয়ে যায় পত্রিকাটির সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ সোহরাব হোসেনকে। তিনি ছোটবেলা থেকেই শারীরিক প্রতিবন্ধী। যারা তুলে নিয়ে যাচ্ছিল তাদের তিনি জিজ্ঞাসা করেছিলেন কেন তাকে নেওয়া হচ্ছে। ডিবির সদস্যরা জবাব দেন, এসপি হারুনের নির্দেশে তাকে নেওয়া হচ্ছে।
এসপি হারুন ডিবি, এত তখন তো এসপি ছিল, তার অধীনে ছিল ডিবি। তো ওই সময় আমরা রিপোর্ট করছিলাম। রিপোর্ট করার পর সে এটা 2017 সালের 4 নভেম্বর, দিনটা ছিল শুক্রবার, আমার অফিস থেকে, পৌর সুপার মার্কেটের দোতলা অফিস থেকে আমার জোরপূর্বক তুলে নিয়ে যায় তার ডিবি দিয়া। আমি শারীরিক প্রতিবন্ধী মানুষ, আমি তো ক্র্যাচের সাহায্য ছাড়া তা আমি তো এক কদমও চলতে পারি না। তারপরও তারা আমারে জোরপূর্বক উঠায় নিয়ে গেছে। কী জন্যে আমাকে তুলে নিয়ে যাচ্ছে তাদের কাছে বারবার জানতে চাইছি, কিন্তু তারা কোনো কথা বলতে নারাজ। তারা বলছে অফিসে, ডিবি অফিসে গেলে পরে আপনাকে বলা হবে। ডিবি অফিসে যাওয়ার পরে বলল যে আপনার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা আছে, এই বলল আমারে। তারপর সারাদিন বসায় রাখলো, সন্ধ্যা পরে কোর্টে তুলে আদালতে নিয়ে যায়, ওখান থেকে জেলখানায় পাঠায় দেয়। 17 দিন জেলে ছিলাম। তবে আমি নাম বলছি না, তো এই ঘটনার সাথে কয়েকজন সাংবাদিক জড়িত ছিল।
কয়েকজন সাংবাদিক ওতপ্রোতভাবে জড়িত ছিল, আমাকে গ্রেপ্তার, আমাকে হয়রানির, চাকরিচ্যুতি, সব কিছুর পিছনেই ছিল তিনজন সাংবাদিক। আমি কারো নাম বলছি না। আমি হারুনের বিরুদ্ধে যদি বিচার দাবি করছি, আমি দেখে যেতে চাই যে সে গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ, যে ধরনের অকারেন্স করছে, মানুষকে ভয়ভীতি দেখায়া মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, মানুষকে, এমনকি আমরা তো পত্রিকায় ছাপছিলাম যে ও অন্যের দেশে ক্রস ফায়ার হয়েছে শুধু টাকার জন্য, শুধু টাকার জন্য ক্রস ফায়ার হয়েছে, আমরা এমন নিউজ করছি। এক বাড়ি থেকে দুই ভাইকে তুলে আনছে, এক ভাইকে জেলে ইয়া বা দিয়া জেলে ঢুকাইছে, আরেক ভাইকে ক্রস ফায়ারে দিছে। আমি যে রিপোর্টের কারণে আমি এসপি হারুনের রোশানলে পড়েছি, সেটা নিয়ে কেউ কথা বলে নাই।
বাবাকে যেদিন ওনারা উইদাউট এনি মামলা, কোনো মামলা ছাড়াই যখন তারা গ্রেফতার করে নিয়ে যায়, আমি বাসা থেকে বাবার জন্য খাবার নিয়ে আসছিলাম দুপুরবেলা। তো এটা 12:30 বা 1টার দিকে হবে, এসে দিকে অফিসে নাই। তো ওই অবস্থায় দেখার পর যখন জানতে চাইলাম কোথায়, বললো ডিবি অফিসে নিয়ে গেছে, কিন্তু কেন নিয়ে গেছে সেটা কিছু বলে নেই। তো এটা সন্ধ্যা নাগাদ শুনি ওনাকে কোর্টে চালান করে দিছে। তো ওই একটা সময় হঠাৎ করে যখন পত্রিকার সম্পাদক ও প্রকাশক নাই, তো পত্রিকাটা আসলে স্থম্ভির হয়ে যায় বা কাজকর্মগুলো সব এলোমেলো হয়ে যায়। তো পত্রিকার যে ওই সময়টা প্রকাশনা বা পত্রিকাটা যে বের হবে সেইটুকু আসলে করার প্রতি একটা অনিশ্চয়তা দেখা দিচ্ছিল যে কীভাবে করব। আমি একদম টোটালি নতুন ছিলাম তখন, তো আমার পক্ষে তো এত বড় একটা পত্রিকা বা প্রত্যেক দিন প্রকাশ করা এটা আমার জন্য খুব টাফ একটা ব্যাপার ছিল। কিন্তু আসলে ওই সময় পারিপার্শ্বিক যে চাপগুলো ছিল বা যেরকম একটা মানে কি বলবো একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, সেটা আসলে বলার মতো না। তো শুধু বাবার কারণেই না, পুরো পত্রিকাটা নিয়েও পুরো ফ্যামিলি সবাই আমরা পারিপার্শ্বিক, মানসিকভাবে, সামাজিকভাবে নানান ধরনের আমরা হয়রানির শিকার হয়েছি ওই সময়টাতে। আমার বাবা হচ্ছে একজন প্রতিবন্ধী, উনি একজন সম্পাদক ও প্রকাশক। তো এই বাংলাদেশে এত এত এনজিও, এত এত সংগঠন প্রতিবন্ধীদের, কেউ কিন্তু কোনো শব্দ করে নাই। কেন একজন প্রতিবন্ধী সম্পাদক ও প্রকাশককে ওই সময় ধরে নিয়ে গেল, কী কারণে, তার কী অপরাধ ছিল, সেটা কিন্তু কেউ জানতে চায়নি। ইভেন কি গাজীপুর, আমি যদি বলি গাজীপুর প্রেস ক্লাবের নেতৃবৃন্দ বা সাংবাদিকরা, তারাও কিন্তু কেউ সামনে আগে আসে নাই। তো আসলে ওই সময় এমন একটা সময় চলতেছিল, আমরা সবাই জানি কিন্তু কেউ কিছু বলতে পারতেছি না। আমি আসলে সত্যি কথা বলতে আমরা ওই ঘটনার পর থেকে আমরা আসলে এই ধরনের নিউজগুলো এখন আমরা অনেক বেছে বেছে নিউজ করি। আমরা আসলে ওই ধরনের মারমুখী নিউজের মধ্যে যাচ্ছিও না, কোনো অনুসন্ধানী কাজও করতেছি না। কেন করতেছি না? কারণ হচ্ছে আমাদের কোনো সিকিউরিটি নেই।
ওই সময়টা যদি বলি, এসপি হারুন যখন ছিল, এসপি হারুনের ওই সময়কার আমল নিয়ে কিছু বলতে চান?
তা ওই সময় আসলে আমি না, শুধু গাজীপুরবাসী প্রত্যেকটা মানুষই জানে যে কেমন কালো একটা অধ্যায় গেছে ওনার। মানুষ আতঙ্কে ছিল, ঘরের ভিতরে সে নিরাপদ কিনা এর কিন্তু তারা জানতো না। কী কারণে মানুষ কখন যাবে, কোথায় যাবে, কেউ জেলে যাবে নাকি কাউকে তুলে নিয়ে যাওয়া হবে, কাকে কোন মামলায় ফাঁসানো হবে, সবাই কিন্তু একটা আতঙ্কেই ছিল।
আরেক সাংবাদিক মোহাম্মদ আব্দুল লতিফ সিদ্দিকী 3 দশক ধরে দেশের বিভিন্ন গণমাধ্যমে গাজীপুর জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছেন।
যখন এখানে অটোতে এসে এখানে অবস্থান করছি, তখন আমাকে এই চার দোকান থেকে, হেলালের চার দোকান, ওই পাশ থেকে দুজন লোক আইসা, সাদা পোশাকের দুজন লোক আইসা আমাকে বলতেছে যে আপনি কে? আমি সাংবাদিক। একটু আসেন, কথা আছে। এর মধ্যে তারা দুই দিকে দুই সারিতে সাদা পোশাকধারী পুলিশ, আমার পিছনে পুলিশ, সামনেও পুলিশ। ওই পার্শ্ববর্তী সিটি কর্পোরেশনের গেটের ওপাশে এই তারখাম্বার কাছে এখানে হায়েস্ট গাড়ি রাখা ছিল, ওই গাড়ি খুলে আমাকে গাড়িতে তুলে নেয়। তুলে নেওয়ার পরে আমার কাছ থেকে যে মোবাইল ছিল, মোবাইল সহ নেওয়া যায়। আমি বললি যে আমি একটু কথা বলি, আমাকে কোনো কথা বলতে দেওয়া হলো না, যে পরবর্তীতে কথা বলেন। আমাকে নিয়ে এখান থেকে কতক্ষণ হাসপাতালে এখানে ওয়েট করলো, করে আমাকে সরাসরি সেই রূপগঞ্জে 300 ফিটের ওইদিকে নিয়ে গেল।
2019 সালের 2 মে সন্ধ্যা 8:30 বাংলা ভূমি অফিসে বসে কাজ করছিলেন লতিফ সিদ্দিকী। হঠাৎই প্রতিবেদন তৈরির জন্য তথ্য দিবে বলে এক ব্যক্তি তাকে ফোন করেন। এরপর দেখা করতে গেলে গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান ফটকের সামনে থেকে এসপি হারুনের নির্দেশে সাদা পোশাকে থাকা কয়েকজন ব্যক্তি হায়েস গাড়িতে তুলে নিয়ে যায় লতিফকে। ধরে নিয়ে যাওয়ার 20 দিন পর পরিবার তার সন্ধান পায়। পরে পরিবার জানতে পারে সাংবাদিক লতিফকে 500 পিস ইয়াবা দিয়ে চালান করা হয়েছে।
এই রাতের মধ্যে এসপি হারুন সাহেব উনি ওনার লোকজন দিয়ে আমাদেরকে ধরে নিয়ে, আমরা সেদিন ছিল বৃহস্পতিবার রাত্র, শুক্রবার গেছে, শনিবার গেছে, রবিবারে আমাদেরকে কোর্টে দিবে, যে যা কিছু হবে কোর্টে হবে। এর মাঝে আমাদেরকে বলছে যে টাকা পয়সা নিয়ে আসো, আমরা ছাড়াই দেব। অথচ আমাদের 21 দিন পর্যন্ত আমার পরিবারে আমার খোঁজই জানে না কোথায় আমাকে রাখা হয়েছে। কোর্টে যখন চালান দেয় তখন জানতে পারি যে আমার বিরুদ্ধে 500 পিসি ইয়াবা দিয়া মামলা দিচ্ছে। প্রায় 12 দিন রিমান্ড খেটেছি আমরা। পরপর আমাদের বিরুদ্ধে সিরিজ মামলা দেওয়া হয়েছে। আমার বিরুদ্ধে এই ইয়াবা মামলা ছাড়াও, মাদক মামলা ছাড়াও আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে চাঁদাবাজি মামলা, তারপরে ভুয়া প্রকাশনা, 420 প্রতারণা মামলা।
লতিফ সিদ্দিকী প্রায় 9 মাস জেল খেটেছেন। এরপর রিমান্ডে নিয়ে এবং জেল গেটে জিজ্ঞাসাবাদ করে আরও 3টি মামলায় তাকে আসামি করা হয়। মামলা চালাতে গিয়ে লতিফ সিদ্দিকী এখন নিঃস্ব, এমনকি অর্থ সংকটে বন্ধ হয়ে গেছে তার সন্তানদের লেখাপড়া।
এই দিক দিয়ে আমার ফ্যামিলি, আমার পরিবার যত আসবাবপত্র ছিল সমস্ত কিছু বিক্রি করেও এই দাঁড় দেনা শোধ করতে পারে নাই। আমাকে হাইকোর্ট থেকে জামিন করছে। এখন পর্যন্ত আমি লক্ষ লক্ষ টাকা ঋণী আছি। আমার স্কুল পড়ুয়া ছেলে অষ্টম শ্রেণীতে পড়তো, সপ্তম শ্রেণীতে পড়তো, সেই ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে। আমার ছোট্ট একটা শিশু ছিল, সে বুঝতো না। পরবর্তীতে আসে আমি এই হারুনের নির্যাতনে সে ছিল নারায়ণগঞ্জের এসপি সে গাজীপুর থেকে আমাকে তথ্য প্রতিবেদন দেওয়ার কথা বলে তার পুলিশ, সাদা পোশাকধারী পুলিশ নিয়ে আমাকে এই প্রায় বৎসর নির্যাতন করেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি এই মহামান্য এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি আমার এই জীবন, আমার পরিবার আজ নিঃস্ব হয়ে গেছে, নিষ্পেষিত হয়ে গেছে। আমার এখন দাঁড়ানোর কোনো জায়গা নাই। আমি এর সঠিক বিচার চাই।
পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ, যার নাম সামনে আসলে ভেসে ওঠে অত্যাচার, নিপীড়ন ও নির্যাতনের চিত্র। তেমনি গাজীপুরের দুজন সাংবাদিক তার নির্যাতনের বা তার রোষানলে পড়ে একেবারে নিঃস্ব হয়ে গিয়ে এখন সেই দুর্বিষহ স্মৃতি বয়ে বেড়াচ্ছে।